তাই বলে মেয়ের জামাইয়ের বাসায় শ্বশুর থাকে কেন? আমার শ্বশুর শাশুড়ি এখন বর্তমানে আমার বাসায় আছে, আমার ননাস ননাসের জামাই আছে, তাদের ছেলে আছে, আহাদের আরো দুই বোনের দুইটা ছেলে আছে। আর আমার বাবা থাকলে সমস্যা কেন? আমি কি আর্নিং করতেছি না? মানে আপনি কত বড় ছোট লোক, চিন্তা করেন, আপনার পাইলে আমি একটা থাপ্পড় মারা দাঁতগুলো ফেলে দিতাম। মানে একটা মেয়ে, আমি কি আর্নিং করতেছি না? তো আমার আর্নিং, আমার আর আমার হাজব্যান্ডের আর্নিং যদি আমার শ্বশুর শাশুড়ি খাইতে পারে, আমার ননাস ননাসের জামাই খাইতে পারে, ননাসের ছেলেরা খাইতে পারে, এতগুলা তিনটা ছেলে তিন ননাসের, আমার বাবা খাইতে পারবে না কেন? আমার বাবা কি আমার ডাউনলোড করে নামাইছে? আর আহাদের বাবা মা আহাদের জন্ম দিছে কষ্ট করে? মানে কি থিঙ্কিং এদের আমি বুঝি না। এইসব মানুষের, এইসব মেয়েদের জন্যই হচ্ছে বাবা মা হচ্ছে বৃদ্ধাশ্রমে থাকে।
ওনাদের থিঙ্কিং হচ্ছে মেয়ে মানুষরা কোনো কাজ করতে পারবে না, আর মেয়ে মানুষরা কাজ করে তার পরিবারে তো ভুলেও দেখতে পারবে না, এটা হচ্ছে কথা।
হ্যাঁ, মানে মেয়ে মানুষরা হচ্ছে তাদের ফ্যামিলিকে দেখা পাপ, তাই না? সবকিছু ছেলের বাবা মায়ের জন্য না? বাবা তো মেয়ের বাসায় আসবে, ওনার বাবা মনে হয় জীবন ওনার বাবার ওনার বাসায় আসতে দেয় কিনা, আসলে আসলে মনে হয় ঝাড়ু দিয়া বাইর করে দেয়, আসতে বাইরে বাড়ি দিয়া, তাই না? ফাজিল। আমার আমার বাসায় আমার চোদ্দ গোষ্ঠী থাকবে, তোর কি?
বাবা ওনার বাবা ওনার বাবা আসলে ঝাড়ু দেওয়া বাইরে নিয়ে দেয়, এটা থেকে পরের কথা, জন্ম ঠিক আছে নাকি এটা
চুপ। আপু ভাইয়া কি তোমাকে অনেক ভালোবাসে? অনেক ভালোবাসে দেখি আমি থাকি, অনেক যত্ন করে। এটা তোমরা অনলাইনে কখনো বুঝবে না আমার কতটা যত্ন করে, কতটা ভালোবাসে। আপু কেমন আছো? একটা রিপ্লাই দাও। ইশরাত পাখি, এই যে দিয়ে দিই মাসির মতো। চাইলে আমি এমনি ঠাস করে মারা ফেলতে পারি, বাট আমি জাস্ট দেখি কে কি করতেছে। আমি চাইলে অনেক উত্তর অনেককে দিতে পারি, অনেক ছোট করে কথা বলতে পারি, অনেক কিছু করতে পারি, ঠিক আছে, বাট আমি করি না। আমি দেখি কে কি করতেছে, ওই যে উপরে একজন আছে তার উপরে ছেড়ে দেই, আর ছেড়ে দিয়ে ভালোই হয়েছে, আল্লাহ অনেক কিছু দেখাইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এরকম অনেক মানুষ আছে যাদের চুলকানি বেশি থাকে। হ্যাঁ আপু, এটা এটা থাকবেই। যদি আমার ডিভোর্স হয়ে যেত, তারপর আমি যাই আমার মা বাবার বাসায় কামাই করে খাওয়াইতাম, ঋণ দিতাম, তাহলে খুব ভালো লাগতো, সেটা একদম স্মুথ লাগে। জামাই থাকলেই তখন একটা মেয়ে আর্নিং করে তার বাবা মারে দিতে পারবে না, মানে কি সুন্দর, শুধুমাত্র একটা বাসায় তার শ্বশুর শাশুড়ি থাকতে পারবে। ওই কোনোদিন তো বললে না তোমার ননাস ননাসের জামাই কেন থাকে? ননাস ননাসের জামাই কি ছোট ভাইয়ের বোর বাসায় থাকার কোনো এখতিয়ার আছে? আমাদের পার্সোনাল সম্পর্ক আলাদা ব্যাপার, কিন্তু তোমরা এটা তো কখনো কমেন্ট করলে না।
ডিভোর্স হয়ে গেলে ডিভোর্সে ডিভোর্সি নারীদের জন্য সব কিছু হালাল, আর বিবাহিত বিবাহিত নারী বিবাহিত নারীদের জন্য হচ্ছে কি আর ভালো কাজ করা হারাম।
হ্যাঁ, ডিভোর্সের জন্য সব হালাল, তাদের জন্য বিড়ি খাওয়া হালাল, সব হালাল। হ্যাঁ, মানে আমার বাবা আমার বাসায় আসছে, তোরটা খাইতেছে না, তোরটা পড়তেছে, তোরা তো জ্বলতেছে কেন?
বাবা মারে বাবা মারে একটা মেয়ে মানুষ যদি বাবা মারে দেখতে পারে সেটাও হচ্ছে কি সন্তানের জন্য হারাম হয়ে যাবে এইসব মানুষের জন্য।
হুম, তাইলে আর ডিভোর্সের পর খুব ভালো লাগবে, সবকিছু ভালো, সবকিছু হালাল।
তখন হালাল।
ওই বাড়িতে বোধহয় ওর বাবার আসার অধিকার নেই মনে হয় আপু, ওর বাপ মনে হয় ওর বাসার চারপাশে আসতে পারে না, তাই মনে হয় সবাই ওরকম সেম ভাবে সেম।
বাপ আসার অধিকার নেই পরের হিসাব, আমি তো বললাম যে বাপ ঠিক আছে নাকি এটা দেখো।
আপু তোমার আম্মু আগের মতো ইউটিউবে ভ্লগ দেয় না, আম্মু একটু অসুস্থ আপু, এই জন্য হচ্ছে ভ্লগ দেয় না, বুঝছো? একদম ঠিক কথা বলছেন আপনি। ছেলের বাবা মাকে খাওয়ালে দোষ নাই, আর মেয়ের বাবা মাকে খাওয়ালে দোষ। হ্যাঁ, কে কেউ তো আজ পর্যন্ত বললো না তোমার ননাস তোমার ননাসের হাজবেন্ড কেন তোমাদের বাসায় থাকে, তোমার চাচি আমার চাচা শ্বশুর চাচি শাশুড়ি কেন আমার বাসায় থাকে। আমার বর্তমানে আগে তো ইরফান একা থাকতো, এখন কিন্তু গ্রাম থেকে সোহাগ আসছে, এবং এবার যায় কিন্তু আমরা রাব্বিরাও সাথে নিয়ে আসছি, আমার আরেকটা ননাসের ছেলে। ওরা কি আমার বাসায় টাকা দিয়ে থাকে? থাকে না তো। ভালোবেসে রাখি আমি ওদের সবাইকে ভালোবাসি। আজকে যে বললাম আমার ননাস ননাসের হাজবেন্ড থাকে, আমি তাদেরকে ভালোবাসি সবাইকে, আমি আপনাদের মতো চিন্তা করি না। যদি আমার হাজবেন্ডের চোদ্দ গোষ্ঠী আসে আমার বাসায় থাকে, আমার কিচ্ছু হবে না, আমি খুশি হবো হাসি মুখে, আমি সারা জীবন আমি আর হাত খাইটা যাবো তাদের জন্য, তাদের জন্য করার জন্য, খাওয়ানোর জন্য। এবং আমার পরিবারের চোদ্দ গোষ্ঠী আসলে আমার কোনো সমস্যা নেই, আহাদের কোনো সমস্যা নেই। আপনার সমস্যা কোথায়? হ্যাঁ, কই গেল বেরিয়ে, এখন কোনো কমেন্ট করে না কেন? আপনি ডিভোর্স দেওয়ার কারণ কি? মায়া ইসলাম আপু, এটা যাকে ডিভোর্স দিছি সে জানে তাকে আমি কেন ডিভোর্স দিছি, সো এটা নিয়ে বইলা বইলা সিম্প্যাথি কামানোর ইচ্ছা আমার নাই। আমরা দুইজন দুই মেরুর, বাস শেষ দিয়ে দিছি।
আপু, আয়াতে বাবা তো আয়াতকে নিয়ে গেছে তোমার সাথে দেখা করার জন্য, তখন কি আয়াতে বাবার সাথে কথা বলো নাই? আর তোমাদের দুজনের মধ্যে কি বন্ডিং কেমন যদি বলতেন? না, কথা বলি না, আমাদের মধ্যে কোনো বন্ডিংই নাই। আমি তারে প্রচন্ড গালি দিই, এখনো আমি তারে প্রচন্ড গালি দিই। সেদিনও লাস্ট হচ্ছে তারা যে ঢাকায় আসছে, ভাবছিল যে আমি হয়তো বা তাদের পিছনে পড়ে থাকি। তো তার বউ দেখলাম ভিডিওতে বলছে আমাকে আমার একটা ফ্যান পাঠিয়েছে, কে পাঠিয়েছে তুমি একটু কি যেন নাম সারা, তুমি একটু হচ্ছে কমেন্ট করো যে আপু ওরা তো আসছে তো ঢাকায়, বলতেছে যে কেমন মা সন্তান ঢাকায় আসছে একটু দেখা করতে চায় না, অথচ আমি জানি না তারা ঢাকায় আসছে। ভাই আমি কি তোদের লাইফ নিয়ে পড়ে থাকি নাকি? তো পরে হচ্ছে আমি কল দিয়ে ইচ্ছা মতো ছাড়ছি যে আপনার বউ কেন এই কথা বললো, আমি কি জানি আপনি ঢাকায় আসছেন নাকি মনে করেন আমি সারাদিন আপনাদের জীবন নিয়ে পড়ে থাকি? তো ওর বাবার সাথে হচ্ছে এই সম্পর্ক। ভাই যদি ভালো সম্পর্কই হতো তাহলে ডিভোর্স দিতাম না, ডিভোর্স দেওয়ার পরে লুতুপুতু সম্পর্ক কেন থাকবে ভাই? আমাদের মধ্যে সম্পর্ক হচ্ছে সাপ আর বেজি। হ্যাঁ, যেদিন বাবুকে নিয়ে আসছে জাস্ট ওই দিন আমি কোনো খারাপ ব্যবহার করিনি, ভালো ব্যবহার তো দূরের কথা, খারাপ ব্যবহার যে করি না এটা সৌভাগ্য। কারণ আমি চিন্তা করছি যেহেতু বাবুকে দেখা করতে নিয়ে আসছে, বাবুর উপরে এটা একটা খারাপ এফেক্ট করবে, বাট আমাদের মধ্যে অত লুতুপুতু সম্পর্ক নাই, কোনো কথা বলি নাই। ওখানে বাবু আসছে, আমি বাবুর সাথে কথা বলছি, বাবু চাচু আসছে রুবেল, যে আমার ফ্রেন্ডের মতো অনেক আগে থেকেই, সে শুরু থেকেই তার সাথে কথা বলছি, বা ওর।